দিনের আলো নিয়ে আমরা সন্তুষ্ট, কিন্তু রাতের আধারে যদি কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং হয়ে থাকে, যে একটা কেন্দ্রে মির্জা মির্জা আব্বাসের স্ত্রীকে দেখা গেছে, সে কি কেন্দ্রে যেতে পারে? সেখানে যদি আমার মা যেত, I swear আমি সেখানে শব্দ উচ্চারণ করতাম। যদি ভোট ইঞ্জিনিয়ারিং এর কলঙ্ক বিএনপির গায়ে লাগে, এটা বিএনপির জন্য হবে সবচেয়ে বড় ডিসক্রেডিট।
আমাদের সাথে আছেন তাহসিন রিয়াজ, এনসিপির নেতা। এবং তাহসিন, এখন পর্যন্ত আমরা স্টার নিউজের মাধ্যমে যেটা দেখছি, আসলে বাস্তবতা আরেকটু এগিয়ে গেছে, বিএনপি আরও এগিয়ে গেছে আমরা যতদূর জানতে পারছি। তারপরে আমাদের হাতে আসা বিশ্বস্ত সূত্রে স্টার নিউজের হাতে আসা যে তথ্য, সেটা হচ্ছে পঁয়ত্রিশ আসন পেয়েছে দুশো নিরানব্বইয়ের মধ্যে বিএনপির জোট এবং চোদ্দ আসন পেয়েছেন জামাত এনসিপি জোট। এবং বলছিলাম যে বাস্তবতা আরও বেশ, ফলাফলটা ঠিক এই মুহূর্তে আসলে কি, মানে কেমন, এই কিভাবে বিশ্লেষণ করবেন বিষয়টা?
এই আপনাদের যে প্রজেকশনটা এখন লাইভ যাচ্ছে, এই প্রজেকশনের সাথে আমার দ্বিমত আছে, বাট it's very okay, কারণ সোর্স আপনি আপনার সোর্স থেকেই করবেন।
আচ্ছা, জি জি, যদি আসলে এটা নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক ঘোষণা নয় কিন্তু।
আমাদের কাছে ইয়েস এক্স্যাক্টলি অফিসিয়াল, হ্যাঁ ট্রু রাইট, বাট আমাদের কাছে আমাদের যে সোর্স, আমাদের সোর্সে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে একদম নামসহ আনঅফিসিয়াল নিউজে ইতিমধ্যে জামাত জোট, যেটা that means এগারো দলীয় জোট, পঞ্চাশটা আসন হচ্ছে ইতিমধ্যে সিকিউর করেছে আর কি, একদম নামসহ আমাদের কাছে এই লিস্ট আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যদি দেখতে চান সেটা আমাদের এখানেও আছে, পেজগুলোতেও আছে, এবং জামাত ইসলামী অফিসিয়াল পেজে অলরেডি নামসহ পিন পোস্ট করা আছে, এবং তাদের পক্ষ থেকে আরেকটা পোর্টাল ওপেন করা আছে, সেখান থেকেও আপনি এই নিউজগুলো পেতে পারেন।
আচ্ছা
কাজেই it's very okay, কারণ দিন শেষে তো আসলে এগুলো আনঅফিসিয়াল ফলাফল, অলমোস্ট কনফার্ম ফলাফল এখানে তারা দিয়েছেন, এবং আপনারাও আপনাদের সোর্স থেকে হয়তো দিচ্ছেন, সেটা আপনাদের মতন করে দিচ্ছেন আর কি। তো ব্যবধানটা আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, ব্যবধান থাকবে, এখানে ভালো ব্যবধান থাকবে, এখন পর্যন্ত যেটা অনুমেয় হয়তো একটা ভালো ব্যবধান থাকবে। তবে আমরা যে জিনিসটাকে এনজয় করতে চাই সেটা হচ্ছে যে সুষ্ঠু ভোট হয়েছে। তবে কিছু কিছু কেন্দ্রে আপনি জানেন যে এখনও ঢাকা আটের একটা কেন্দ্রে ব্যালট বক্স ছিনতাই করার একটা অভিযোগ এসছে, সেখানে কেন্দ্রে ঢুকে ফলাফল মানে পরিবর্তন করার একটা প্রক্রিয়া আমরা জেনেছি, ইতিমধ্যে আমরা শুনেছি, এবং আমাদের পেজ থেকে অফিসিয়াল, আপনি যদি এখনও যান অফিসিয়ালি কিন্তু সেখান থেকে ব্রিফ করা হচ্ছে যে কিভাবে করে সেই কেন্দ্রগুলোতে ম্যানিপুলেট করার চেষ্টা করা হচ্ছে। এবং পাশাপাশি আমি আপনাকে বলতে পারি যে ঢাকা তেরোতে ঢাকা তেরোতে অলরেডি এটা কনফার্মড একটা নিউজ যে সেখানে ব্যালট বক্স ছিনতাই করা হয়েছে একটা একটা কেন্দ্রে আর কি।
আচ্ছা
তো এ ধরনের ঘটনা আমরা তো আসলে এই ধরনের ঘটনাগুলো দেখতে চাই না, এই ঘটনাগুলো সাক্ষীও আমরা হতে চাই না। আমরা নতুন প্রজন্ম যারা রাজনীতি করতে এসেছি, যেই রক্তের উপর দিয়ে আমরা এই রাজনীতিটা করতে এসেছি, দেখেন মানে আমি আজকে বলছিলাম আমাদের আসনে আমি যখন আজকে কেন্দ্রের সামনে ছিলাম, দেখছিলাম যে একটা বিরাট ইয়াং গ্রুপ অফ ছেলেপেলে, অলমোস্ট হচ্ছে ইয়াং এইজের ছেলেপেলে, সবাই হচ্ছে আপনার একটা নির্দিষ্ট দলের কার্ড ঝুলিয়ে অলমোস্ট পনেরো থেকে বিশ জন যেই জেস্টারে হেঁটে যাচ্ছিল। তো আমি জাস্ট বলছিলাম যে তোমরা just look at the other voters, ওই জেস্টার, ওই যে মানে রংবাজি টাইপ আপনার যে আপনার কিশোর গ্যাং টাইপ যে জেস্টারটা, এই জেস্টারটা আসলে ভাই বাংলাদেশের মানুষ এখন আর নিতে রাজি না, দেখতে রাজি না, এটাকে অ্যাপ্রিসিয়েট করতে রাজি না। এবং আপনি দেখবেন যে বিএনপির ইভেনচুয়ালি বিএনপির অভ্যন্তরে যেই রাজনৈতিক মানে সংগঠকরা রয়েছেন, যারা ভালো রাজনীতিটা করতে চান, আছেন তো, নাই তো তা না, নতুন রাজনৈতিক বন্দোবস্তের সাথে যারা নিজেদেরকে অ্যালাইন করতে চান, তারাও কিন্তু এগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন না, করতে চান না।
আচ্ছা,
কিন্তু দেখেন আপনি আনফর্চুনেটলি কি হয়েছে, আনফর্চুনেটলি হয়েছে মানুষ কিন্তু এগুলোকে আসলে মানে ডিনাই করছে বিভিন্ন জায়গায়, অলমোস্ট আমরা দেখছি ডিনাই করছে। কাজেই যেসব জায়গায় ভোট কেন্দ্রে এখন পর্যন্ত বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করা হচ্ছে, যে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের গল্পগুলো আমরা এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় শুনছি, যেমন আপনি দেখেন এখন ঢাকা আটের কিন্তু ফলাফল অলরেডি আনঅফিসিয়াল ফলাফলগুলো কিন্তু দেওয়া বন্ধ আছে, এবং এটা ঢাকা আটের যিনি প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি তার অফিসিয়াল পেজ থেকে জানিয়েছেন। এবং আমাদের ইলেকশন পরিচালনা committee, I am one of the members, election পরিচালনা কমিটির পক্ষ থেকে অফিসিয়ালি আমরা এটা জানিয়েছি। এবং আপনি দেখবেন যে ঢাকা তেরোতে আমাদের যিনি মানে জোটের প্রার্থী আছেন আল্লামা মামুনুল হক, মামুনুল হকের কেন্দ্রেও কিন্তু লম্বা সময় ভোট আপনার আপনার ইয়া করে রাখা হয়েছিল, অফ করে রাখা হয়েছিল ফলাফল ঘোষণা করা। এবং সেম গোজ টু ঢাকা সতেরো, আপনি দেখেন ঢাকা সতেরোতে ইতিমধ্যে বিএনপির অফিসিয়াল পেজ থেকে হচ্ছে ফলাফল ঘোষণা করে দেওয়া হয়েছে, কিন্তু ঢাকা সতেরোতে কেন্দ্রে দাঁড়িয়ে লোকজন আপডেট দিচ্ছে যে ঢাকা সতেরো এখন অনেক কেন্দ্রে ফলাফল ঘোষণা করা হয়নি। কাজে দেখেন এই ধরনের যদি ফারাক থাকে তখন কি হবে দেখেন, আমি জন্য বারবার আপনাকে যখন প্রথম রাউন্ডে আমি বলছিলাম, আমি জানি না আপনি কথাটা খেয়াল করেছেন কিনা, আমি কিন্তু বারবার বলছিলাম যে দিনের আলোতে যতটুকু আমরা দেখেছি, দিনের আলো নিয়ে আমরা সন্তুষ্ট, কিন্তু রাতের আধারে যদি কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং হয়ে থাকে, দেখেন আমি এই কথাটা আগেও অনেক জায়গায় বলেছি, আমরা তো আসলে ছোট মানুষ, কেবল আমরা রাজনীতিটাকে কাছ থেকে দেখা শুরু করেছি। তবে একটা ব্যাপার আমি আপনাকে আপনাকে নিশ্চিতভাবে বলি, যদি ভোট ইঞ্জিনিয়ারিংয়ের কলঙ্ক বিএনপির গায়ে লাগে, এটা বিএনপির জন্য হবে সবচেয়ে বড় ডিসক্রেডিট।
হুম হুম
এবং আপনি একটা জিনিস নিশ্চিত থাকেন যে এটার জন্য বিএনপিকে কিন্তু পে করতে হবে, এবং খুব বাজেভাবে বিএনপিকে পে করতে হবে। কাজেই আমি আপনার মাধ্যমে ডেফিনেটলি এখানে অসংখ্য মানুষ আজকে দেখছেন যারা ভোটের সাথে কানেক্টেড, যারা পলিটিক্সের সাথে কানেক্টেড, আমি সবার কাছেই উদত্ত আহ্বানগুলো জানাইতে চাই। দেখেন ভাই, এখানে আজকে যারাই জিতে যাবে, সেটা বিএনপি জিতুক, সেটা জামাত ইসলামী জিতুক, সেটা এনসিপি জিতুক, আজকে যারাই জিতবে দিন শেষে কিন্তু বাংলাদেশ জিতবে। দিন শেষে কিন্তু চব্বিশের যে গণঅভ্যুত্থান, আমাদের শহীদদের যে রক্ত, ওই রক্ত জিতে যাবে।
না, তাহলে আসলে আপনারা বলছেন ভোট ভালো হয়েছে, আপনারা বলছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা মোটামুটি সজাগ ছিল, তাদের পারফরমেন্স ভালো, আপনারা বলছেন সরকারের অবস্থান ভালো, আপনারা বলছেন ভোটারদের সাড়া, তাদের উপস্থিতি ভালো, তাহলে এখন এসে এই কোন একটা ইঞ্জিনিয়ারিং এর সংখ্যা, কারচুপির সংখ্যা কেন কেন হঠাৎ করে?
কাজেই জি হুম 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 খুবই খুবই ভ্যালিড কোশ্চেন, খুবই ভ্যালিড কোশ্চেন। আমি ওই ওই জন্যই আমি ক্ল্যারিটিটা আপনাকে দিয়েছি। দেখেন ভোটের তো তিনটা চারটা পার্ট থাকে, মানে ভোটটা কি, মানে আমরা শুধু মানে ভোট দেওয়াটাই কি ভোট?
আচ্ছা।
It's not, vote দেওয়াটাই তো ভোট না। ধরেন আপনি ভোটটা দিয়ে চলে আসলেন, এই ভোটটা আপনি যে দিবেন তার আগের কিছু প্রিপারেশন আছে, তার আগে এই কেন্দ্রে ব্যালট গিয়েছে, এই কেন্দ্রে বক্স গিয়েছে, এই কেন্দ্রে পোলিং এজেন্টরা গিয়েছে, গিয়েছে না, এটা পূর্বের প্রস্তুতি। যে সময়টাতে আপনি ভোট দিলেন ওই সময়টার ধরেন আপনার ভোট প্রয়োগের সময়, কিন্তু তারপরে তো আরেকটা সময় আছে যেটা ভোট গণনার সময়, তাই না? এটা এটা ইলেকশনটা তো একটা বিরাট কর্মযোগ্য, এটাকে যদি আমরা তিনটা ভাগে ভাগ করি, আগের দিন ভোট ভোট কেন্দ্রে